হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। jio Life Bangla র পক্ষ থেকে বড়োদেরকে প্রণাম, ছোটদেরকে ভালোবাসা এবং আমার সকল বন্ধু বান্ধবদেরকে আদাব এবং সাবস্ক্রাইব কাল। বিদেশে যেখান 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 থেকে এই আমার ভিডিওটা দেখছেন ওনাকে মোবারকবাদ। বন্ধুরা, আজকের ভিডিওর বিষয় হচ্ছে যে শরীরে আপনারা তাবিজ কিভাবে ব্যবহার করবেন, মানে তাবিজ কিভাবে ব্যবহার করবেন মানে কি তাবিজটাকে কীভাবে রেডি করবেন। শর্টকাট, ছোট আমল কিন্তু পাওয়ারফুল আমল, ঠিক আছে? সে জিনের ক্ষেত্রে হোক বা জাদুর ক্ষেত্রে হোক, আপনাকে শরীরের মধ্যে আমি আজকে যে আইটেমে বলে দিব, যদি আপনারা ওই আইটেমে যদি করে রাখেন তো খুব পাওয়ারফুল বন্ধ হবে শরীর। ওটাকে মাস সবাইকে রাখা দরকার, যারা তদবির লাইনে কাজ করেন ওনাদেরকে রাখা দরকার এবং প্রতিটা লোককে রাখা দরকার। তাহলে এখন আমরা ওই তাবিজ বানাবার সিস্টেমটা জেনে নিব, ঠিক আছে? কোনো কিছু লাগবে না, একটা জাস্ট তামার মাদুলি লাগবে, তামার মাদুলি এক পিস লাগবে, আর ছোট আলপিন 1 ইঞ্চি পরিমাণ, ছোট আলপিন 1 ইঞ্চি পরিমাণ লাগবে, 7 পিস। আলপিন মানে বুঝতে পেরে গেছেন, ছোট ছোট যে আলপিন 1 ইঞ্চি, ছোট ছোট পিন কাটা, ঠিক আছে? সূচ না, পিন কাটা 7টা নিবেন, 7 পিস পিন কাটা নিবেন, যাকে পেরেক বলা হয়, ঠিক আছে? এবার আপনাদের এরিয়ায় কী বলা হয় আমি জানি না, তো মোটামুটি আমাদের এরিয়ায় কি পেরেক বলা হয় বা আলপিন বলা হয় বা পিন বলা হয়। আলপিনটা আবার আলাদা জিনিস, পাতলা পাতলা, কিন্তু এটা পেরেক নিতে হবে আপনাকে, ছোটো ছোটো, 1 ইঞ্চি পরিমাণ বা 1 ইঞ্চি কম হলেও চলবে। তো এখন আমরা পাওয়ারফুল বন্ধ কিভাবে করব। এখন আমার হাতে দেখতেছেন একটা তামার মাদুলি রয়েছে, ঠিক আছে? একটা তামার মাদুলি লাগবে আর 7টা ওই ছোটো ছোটো পেরেক লাগবে। এখন আপনাকে এই তাবিজটাকে তৈরি করবেন কিভাবে? আপনি সবসময় করবেন মাগরিবের নামাজের পরে, না হলে এশার নামাজের পরে। আপনি নামাজ আদা করার পরে গায়ে সুগন্ধি আতর মেখে, ঠিক আছে? তো আপনি প্রথমে কি করবেন, আল্লাহর সব, আমি একটা কথা বলি, সবসময় আল্লাহর উপরে তোয়াক্কা রাখবে, বিশ্বাস রাখবে, ভরসা রাখবে। তোমার ইমানের জন্য কোনো কমতি না হয়, ঘাটতি না হয়, মনে যেন খুঁতখুত না হয়। পুরো যা বি কিছু করবেন আল্লাহ, ঠিক আছে? আল্লাহর উপর তোয়াক্কা রেখে তওবা করে আপনাকে ওই জানামাজে বসে নামাজ আদা করার পরে এই যে তামার মাদিলটি আছে আর 7টা পেরেক রাখবেন ছোটো ছোটো আলপিন। নেওয়ার পরে কি করবেন, এই মাদিলটাকে প্রথমে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম বলে আপনি সূরা জিনের 5 আয়াত পড়বেন।
ঠিক আছে? এই মাদুলিটা আপনার হাতে থাকবে, আপনি পড়বেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়া ইলাইয়া আন্নাহু ইসতামা নাফারুম মিনাল জিন্নি ফাকালু ইন্না সামি'না কুরআনান আযাবা ইয়াদহি ইলার রুশদি ফামান্না বিহি নুশরিকা বিরাব্বিনা আহাদা ওয়া ইন্না তালা জাদ্দুরা রাব্বিনা মাত্তাখাযা সাহিবাতাও ওয়ালা ওয়ালাদা ওয়া ইন্না কানা ইয়াকুলু সাফিহুনা আল্লাহি সাতাতা ওয়া ইন্না জাহান্নাল তানতাকুয়াল ইনসান জিন্নালাল্লাহি কাযীবা। এটা সূরা জিনের প্রথম শেষের 5 আয়াত পড়ে এই মাদুলিটা একটা দম করবেন। এই মাদুলি খালি মাদুলির ভিতরে খালি, এটা খালি, ঠিক আছে? দম হয়ে গেল, মাদুলিটা রেখে দিবে। মানে এই মাদুলিটাকে বাঁ হাতে ধরবেন আর ডান হাতে এই পেরেক একটা নেবেন। নেওয়ার পরে ওই পেরেকটাকেও আবার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম বলে আবার সূরা জিন পড়বেন। এই যে জিনটা আমি পড়ে দম করলাম ওইটি সূরা জিন, ঠিক আছে? একবার মানে একবার পুরো পড়ে একটা পেরেকে আলপিনে দম করলেন, করে মাদুলির ভিতরে ঢুকিয়ে দিলেন। তো একটা হলো। এমনি করে সাতটা ছোটো ছোটো আল পেরেকে ওই সূরা জিনের আয়াত পড়ে এক একটা পেরেকে একবার দম করবেন ঢুকাবেন, একবার দম করবেন ঢুকাবেন, তাহলে সাতটা দম হয়ে গেল, সাতটা পেরেকে দম হয়ে ঢুকে গেল। তাহলে এবারে ব্যাপারটা বুঝতে পেরেছেন। প্রথমে আপনাকে খালি মাদুলিতে একবার সূরা জিন পড়ে দম করতে হবে, শুধু খালি মাদুলির ভিতরে ভিতরে। তারপরে এক একটা পেরেকে এক একবার করে সূরা জিন পড়ে এক একটা করে ঢুকাতে হবে। তো সাতটা ঢুকে নেওয়ার পরে ওটাকে মোম জমা করে দিবেন, যেন জল ঢুকতে না পারে। মোম জমা করে দিয়ে আপনি এটাকে হাতে হোক গলায় হোক ব্যবহার করুন, আপনি অনেকটা ফায়দা পাবেন, ঠিক আছে? আপনারা নিজেই করতে পারেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে? এখন আমি শরীর বন্ধের অনেক তাবিজ এখন ভিডিও আপলোড দিব, আপনারা চিন্তা করবেন না। এখন প্রচুর প্রচুর ভিডিও আপলোড দিব শরীর বন্ধের, বিভিন্ন রকমের শক্তিশালী বন্ধ তাবিজ আমি প্র্যাকটিক্যাল লিখেও আপনাদেরকে দেখাবো, ভিডিও দিব, আপনারা নিশ্চিন্ত থাকুন, কোনো সমস্যা নেই, ঠিক আছে? এই সিস্টেম এখন বলে দিলাম, এই সিস্টেমে আপনারা নিজের শরীরটাকে গার্ড করতে পারেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে বন্ধুরা? তো আজকে এইখানে বন্ধুরা সবাই ভালো থাকুন। যারা আমার নতুন বন্ধু বান্ধবরা ওনাদেরকে বলবো যে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন, সাবস্ক্রাইব পাশে যে বেল আইকন ঘন্টা এটা অল নোটিফিকেশন করে দিবেন, আমি যখন নতুন ভিডিও আপলোড করবো আপনার কাছে সহজে পৌঁছে যাবে। যারা অলরেডি jio Life Bangla র পাশে আছেন ওদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকুন। আজকে এখানে।